নমস্কার বন্ধুরা, Champa's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের কারি। খুব সহজেই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। পুজোর স্পেশাল দিনগুলোকে আরও বেশি স্পেশাল করে তুলতে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। তো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। হাই ফ্লেমে কড়াইটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। কাতলা মাছ ধুয়ে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছের টুকরোগুলো এবারে গরম তেলে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করে মাছের এক এক সাইড ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম আঁচে মাছগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কিন্তু মাছগুলো বাইরে থেকে পুড়ে যাবে, আবার ভেতরে কাঁচা থেকে যাবে। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। মাছ ভাজা হতে হতে একটা মশলা বেটে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম একটা টমেটো কুচোনো, একটা পেঁয়াজ কুচোনো, দুটো কাঁচা লঙ্কা, 3-4 কোয়া রসুন আর 2 স্পুন চার মগজ। সামান্য জল দিয়ে মশলাটাকে বেটে নিয়েছি। এইদিকে মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে নামিয়ে মাছ ভাজার ওই তেলেই আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। গরম তেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, 1/4 স্পুন গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা দিয়েছি। 4-5 সেকেন্ড ফোড়নের মশলাগুলোকে ভেজে নেব। তারপরে এতে দিয়ে দেব বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিচ্ছি। এতে করে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হবে, কড়াইয়ের গায়ে লেগে যাবে না বা পুড়ে যাবে না। এবারে গুঁড়ো মশলাতে দিচ্ছি 1 টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। হাফ টিস্পুন চিনি দিয়েছি। কয়েক দানা চিনি টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করবে। মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে হবে। মশলার দেখো সম্পূর্ণ জল শুকিয়ে গেছে। এবারে এতে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ জল। এই রান্নাতে খুব বেশি পাতলা ঝোল কিন্তু হবে না, মাছের গা মাখো মাখো গ্রেভিটা থাকবে, সে বুঝে জলের পরিমাণ ব্যবহার করতে হবে। ঝোলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ হাইতে করে দেব।
ফুটন্ত ঝোলের মধ্যে এবারে ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ঝোলের সাথে মাছগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। গ্যাসের আঁচটাকে এবারে লোতে করে দিয়ে এটাকে মোটামুটি 10 মিনিটের জন্য ঢেকে ফুটিয়ে নেব। এরই মধ্যেই দেখো ঝোলটা শুকিয়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, মাছের ভেতরেও সমস্ত মশলার ফ্লেভার ঢুকে গেছে। ঢাকা ছাড়া এভাবে 2 মিনিট আরও ফুটিয়ে নিচ্ছি। এতে করে দেখবে ঝোলের উপরে খুব সুন্দর করে তেলটা ভেসে উঠবে। তো বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা কাতলা মাছের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। গ্রেভির উপরে তেল ভেসে উঠেছে, এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিলাম। এটা পরিবেশন করার জন্য কিন্তু এখন একদম রেডি।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।